ষোলো বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
अभी मजा आएगा ना भिड़ो।
ডিসক্লেমার, ভিডিও দেখবেন মজা না চলে যাবেন, গায়ে মাখবেন না যেন বাবা।
কে ঠিক বললাম?
আচ্ছা বন্ধুরা বলো তো, মেয়েদের কোনখানটায় কিস করলে বেশি মজা পায়?
বলি তোমার এই বড় বড় পাহাড়ের মাঝে কিস করলে না বেশি মজা পাওয়া যায়। গুরুজনেরা আর আমার ছোট ছোট ভাইয়েরা, দয়া করে এই ভিডিও থেকে ভিডিও দেখার চেষ্টা করা হয়েছে, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ বুম হতে চলেছে, তাই তোমাদের জন্য এই ভিডিওটা নয় বস। আরে বৌদি ওইভাবে ঝাঁকাচ্ছ কেন? ভাড়া খুলে তো আমার হাতে চলে আসবে, I mean তোমার হাতে চলে যাবে ভাড়া। যা পারে হোক ভাই, আমাদের বৌদি কিন্তু ভালোভাবে নাচাতে পারে, I mean তার এই যে দুটো বড় বড় পাহাড়। তাহলে চলো পাহাড়ে জামা কাপড় খুলে আনবক্সিং করা যাক। হ্যালো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। চলো বেশ না আজকে ভিডিওটা শুরু করা যাক। সুইটহার্ট চলো স্টার্ট বেবে।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে,
কি বলো কি বৌদি, তারপর কি হলো?
পিয়া পিয়া বলে আমায় ডাকছে,
সবই তো ঠিক আছে বৌদি, বাট তুমি সকাল থেকে বমি করছো কেন?
আমায় কুলে লইয়া বন্ধু আদর দিছে।
বাট বৌদি আমাকে এতটাই ভালোবাসে, এতটাই ভালোবাসে, বৌদির বুকে ভরা মৌচাক শুধু আমার লাইগে বানাইছে।
বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি,
আবার কি রসে ভরা কলসি শুধু আমার লাইগে জমাইছে।
রসে ভরা কলসি তোর লাগে জমাইছি।
দেখেছো তোমরা বৌদি আমাকে কতটাই ভালোবাসে? বৌদি আবার কি আমাকে এক্ষুনি খেতে বলবে, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখো।
মধু গিলে খাবি কি, আমায় চুষে খাবি কি?
বাইরে বৌদি তোমাকে না আমি একটা কথা বলতে ভুলে গেছি, কারো খাওয়া মাল না আমার পছন্দ নয়। বল আছে বলে তাই বলে কি তুমি যা খুশি তাই বল করে দেবে নাকি? বুঝলাম না বাড়া, তোমার কাছে বল আছে বলে তাই বলে তুমি অহংকার করবে, এই অহংকার কিন্তু তোমার পতনের মূলে দাঁড়াবে একদিন। প্রতিভা বাড়া কম বেশি সবার কাছে থাকে, কিন্তু আমাদের বৌদির কাছে তো অন্য একটা ট্যালেন্ট আছে। প্রত্যেকটা ভিডিওতে কিভাবে নাচাতে হয় সেটা পাই টু পাই বৌদির মুখস্থ। আশীর্বাদ করি বৌদি, তোমার এই বল নিয়ে তুমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে।
মানে আমাদের বৌদির মেন উদ্দেশ্য হচ্ছে এর থেকে ইনকাম করা না, মানে সবাইকে দেখিয়ে বেড়ানো।
কে ঠিক বললাম?
হ্যাঁ হ্যাঁ বাড়া, তোমাকে তো দেখে সেটাই মনে হচ্ছে যে তুমি 16 বয়সে। বৌদি তোমার কোন অ্যাঙ্গেলে দেখে মনে হচ্ছে, পিছন ধার থেকে না সামনে ধার থেকে? না বাড়া পিছন ধার থেকে হবে না সামনে ধার থেকে, না পিছন ধার থেকে, সাইড থেকে হবে বাড়া।
100 টাকা কেজি ফলের দাম।
লে বাড়া গাঁড় মারাইছে বৌদির। বাড়া নরম ফলের দাম নাকি 100 টাকা, কে খাবে বৌদি? বাই the way আমারও খাওয়ার ইচ্ছে হচ্ছে। লে বাড়া বৌদিকে আবার এক্সট্রা ভাবে গালাগালি দিতেই হবে। একে বাড়া নরম আম, তারপর যদি এইভাবে হোলাহলি করো তারপরে তো আরো তো দাম কমে যাবে বাড়া, তোমার কোম্পানি বাড়া বাঁশ খেয়ে যাবে।
দাদা এটা বৌদির কোম্পানি না, বাড়া দাদার কোম্পানি, দাদার জিনিস ওটা।
তাই বলো বাড়া, দাদার মাল নিয়ে তুমি এভাবে হোলাহলি করছো, দাদা যদি জানতে পারে না বাড়া ঠ্যাং খুলে নেবে, এটা দাদা নাম।
আমার বয়স এখন 16,
আজকাল মানে 72 বছরের মেয়েরা হয়েছে বাড়া রিলস বানাচ্ছে, তাদের বয়স নাকি 16।
কত মানুষ পাগল হলো।
মানুষ পাগল হয়নি বাড়া, হলে তোমার ভাতার পাগল হয়েছে, তাই তোমাকে বাড়িতে নিয়ে এসেছে।
ভুল করলাম বস।
দাদা নেই বাড়ি, বৌদির পেজের নাম বাড়া।
নিঝুম রাতের
দাদা হয়তো বাড়িতে থাকতে পারে না, তাই বৌদি আমার রেখেছে নিঝুম রাতের পরি, মানে তোমরা নিঝুম রাতে এসে বৌদির সঙ্গে দেখা করতে পারো।
अभी मजा आएगा ना भिड़ो।
লে বাড়া গাঁড় মারাইছে। তোমাকে বাড়া কটা গাড়ি কিনে দেবো? অলরেডি তো একটা গাড়ির তেল তুমি খাচ্ছ, ভাই তবে বেশি গাড়ির তেল কিনতে তুমি হজম করতে পারবে না বৌদি। বৌদির আমার আবার একটা বিয়ে করার খুব শখ, হয়তো মানে একটা গাড়ি লোড নিতে পারে না, আবার একটা গাড়ির লোড চাই। জানো বৌদি তুমি পারবে না, পারবে না তুমি।
ভুল করলাম বস।
সো এই ভিডিওটা সম্পূর্ণ এন্টারটেনমেন্ট হিসেবে বানানো, দয়া করে কিন্তু কারো মনে আঘাতের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়নি। সো আজকে ভিডিও পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের সাথে থাকবে এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। চলো সবসময় আমরা দেখবে। This is my Madin ভাই, চলো গুড বাই।